বাসে ফুল। নমস্কার, আমি ঋজু। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন গাড়ি করে বাড়ি যাচ্ছি। তাই গাড়ি করে বাড়ি যেতে যেতে মা তারা মায়ের কাছে আমার একটাই প্রার্থনা, আমি আপনাদের একটা গান শোনাচ্ছি। যদি গানটা ভালো লেগে থাকে প্লিজ গানটার প্রতি অবশ্যই একটা লাইক করবেন, যারা ঠাকুর প্রিয়সী, যারা ঠাকুরকে ভালোবাসে। পথে বলে দাও তুমি কোন পথে যাই আমি, কোন পথে গেলে মাগো সান্ত্বনা প্রায় প্রাণ। জানি না কি অপরাধে কি এত তৃষা কাঁদে, পারি না কেন যে আমি বুকে নিতে সন্তান। দাও বলি মা, দাও বলি মা গো, দাও বলি মা, দাও বলি মা গো। পথে বলি দাও তুমি কোন পথে যাই আমি, কোন পথে গেলে মাগো সান্ত্বনা প্রায় প্রাণ। জানি না কি অপরাধে বুকে এত তৃষা কাঁদে, পারি না কেন যে আমি বুকে নিতে সন্তান। দাও বলি মা, দাও বলি মা গো, দাও বলি মা, দাও বলি মা গো। এত আলো পেয়ে তবু কেন আধার, খুশির লগন কেন হয় গো কাদান। এত আলো পেয়ে তবু কেন আধার, খুশির লগন কেন হয় গো কাদান। জানি না আমি যে কেন মা হতে পারছি না যে, আমার পরাণে কাঁদে অভিমান। দাও বলি মা, দাও বলি মা গো, দাও বলি মা, দাও বলি মা গো।
দিন আসে দিন যায় রাত ভরে হয়, তবু তো ভরে না সোনা ব্যথার সময়। দিন আসে দিন যায় রাত ভরে হয়, তবু তো শোনে না যেন ব্যথার সময়। শোনাবো মাই দিয়ে আমি মায়ের গান, পথে বলে দাও তুমি কোন পথে যাই আমি, কোন পথে গেলে মাগো সান্ত্বনা প্রায় প্রাণ। জানি না কি অপরাধে বুকে এত তৃষা কাঁদে, পারি না কেন যে আমি বুকে নিতে সন্তান। দাও বলে মা, দাও বলে মা গো, দাও বলে মা, দাও বলে মা গো। গানটা প্লিজ কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন।